রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমরা অনুসরণ না করে চলি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ইবাদত কবুল করবেন না। আর যার ইবাদত কবুল হবে না, সে বিচারের মাঠে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবেন। ইবাদত কবুলের অনেক শর্ত আছে। তার একটি শর্ত হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় ইবাদত করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী ইবাদত করা। যদি আমার ইবাদতটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী না হয়, রাসূলের সুন্নাহ অনুযায়ী না হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ইবাদত কবুল করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। হে পৃথিবীর মুমিন নারী পুরুষগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, আর তোমাদের আমলগুলিকে নষ্ট করো না, বরবাদ করো না, বাতিল করে দিও না। উল্লেখিত আয়াত প্রমাণ করে যে আমাদের ইবাদত, আমাদের আমল যদি রসুলের সুন্নাহ অনুযায়ী না হয়, রসুলের তরিকা অনুযায়ী যদি না হয়, তাহলে আমাদের আমল বিচারের মাঠে আল্লাহ নষ্ট করে দিবেন, বাতিল করে দিবেন। প্রত্যেকে আমাদের কথা বুঝতে পারেন তো স্পষ্ট? আচ্ছা জি, আমি বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি যারা রাস্তাঘাটে, ওই যে বাচ্চারা, কি ওই বাচ্চারা যারা স্বেচ্ছাসেবক আছে, যে কিছু বাচ্চা দেখলাম, যুবকেরা, যুবকেরা তোমাদের তো বিবেক বুদ্ধি আছে, আর কিছু বাচ্চারা চিল্লানি দিচ্ছে, এদেরকে কন্ট্রোল করেন, একদম সাইলেন্ট, নীরব। এখন শুধু আমার কথা চলবে, আর কারো কথা চলবে না। আপনারা যদি কথা বলেন তাহলে আমার কথা বুঝতে পারবেন না, আর আমিও আপনার কথা বুঝতে পারবো না। যে কোনো একজন কথা বলতে হবে। জি, কথা, ব্যস্ততা, বিশৃঙ্খলা আমরা পরিহার করি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে পৃথিবীর বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আর তোমাদের আমলগুলিকে বাতিল করে দিও না। যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী যদি আমল না হয়, তাহলে আমল কি হয়ে যাবে?
বরবাদ হয়ে যাবে।
বাতিল হবে, বরবাদ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি বলো, আমি কি তোমাদেরকে বলে দিব না যে ক্ষতিগ্রস্ত আমল সম্পর্কে? মানুষ আমল করে ক্ষতিগ্রস্ত হবে, সেই আমল কোন আমল? আমল করে ক্ষতিগ্রস্ত হবে, সেই আমলটা কোন আমল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যারা দুনিয়ার জীবনে আমল করতে গিয়ে দুনিয়াতে আমল নিষ্ফল, ভ্রান্ত হয়ে যাবে। ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ, অথচ তারা ধারণা করছে তারা ভালো আমলই করছে। সমাজে অনেক মানুষ অনেক আমল করে, আর আমল যারা করছে তারা ভালো মনে করেই করে, নেকির কাজ মনে করেই করে। কিন্তু আল্লাহ বলছেন যে তুমি এইভাবে বলো যে মানুষ নেকির কাজ ভালো আমল মনে করে করবে, কিন্তু সেই আমল বিচার মাঠে তাদেরকে ক্ষতিগ্রস্ত করে দিবে। সেই আমল কোন আমল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু, তোমাদের রাসূল তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে চলতে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন তা আমাদেরকে মেনে চলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যা থেকে নিষেধ করেছেন তা বর্জন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কি দিয়েছেন?
ইবাদত আল্লাহর জন্য। আমি সালাত আদায় করি কার জন্য?
আল্লাহর জন্য।
আমি সিয়াম পালন করি কার জন্য? আমি হজ করি কার জন্য? আমি কোরআন তেলাওয়াত করি কার জন্য? ইবাদত আল্লাহর জন্য। কিন্তু ইবাদত করতে গিয়ে যেই তরিকাটা অনুসরণ করব সেই তরিকাটা হবেন একজন, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাসূলুল্লাহ।
ইবাদত আল্লাহর, তরিকা কার? রসুলের। আল্লাহর ইবাদত করতে গিয়ে যদি রসুলের সুন্নাহ অনুযায়ী না হয়, রসুলের তরিকা অনুযায়ী যদি না হয়, তাহলে সেই আমলটা আল্লাহ বিচারের মাঠে বাতিল করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রসুল তোমাদেরকে যা দেন তা তোমরা গ্রহণ করো, রাসূল তোমাদেরকে যা থেকে নিষেধ করেন তা বর্জন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সালাত, সিয়াম, হজ, যাকাত, তাসবিহ তাহলিল, কোরআন মাজিদ তেলাওয়াত, দান সাদাকা, কিভাবে এই আমলগুলি করতে হবে এগুলি করতে বলেছেন, কিভাবে সম্পাদন করতে হবে সেই পদ্ধতি সুন্নাহ তরিকা শিক্ষা দিয়েছেন। তাই আমাদের একজন মানুষের সুন্নাহ অনুযায়ী একজন মানুষের তরিকায় আমল করতে হবে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তিনি যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন হাদিস আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বিশ্ববাসীর সামনে প্রচার হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন আল্লাহর সাথে শিরক করো না, তিনি বলেছেন বিদাত করো না, তিনি বলেছেন মানুষ হত্যা করো না, তিনি বলেছেন জেনা করো না, তিনি বলেছেন মদ পান করো না, তিনি বলেছেন গান বাজনা শ্রবণ করো না, তিনি বলেছেন মানুষ হত্যা করো না, তিনি বলেছেন সুদ ভক্ষণ করো না, তিনি বলেছেন ঘুষ খায় না, তিনি বলেছেন দুর্নীতি করো না, তিনি বলেছেন জুয়া খেলো না, তিনি বলেছেন বেপর্দা হয়ে চলো না, তিনি বলেছেন মানুষের গীবাত করো না। এগুলি সব নিষেধ। এগুলি কি?
নিষেধ।
আল্লাহ বলছেন রসুল যা দেন তা গ্রহণ করো। তো কি দিয়েছেন? পাঁচ ওয়াক্ত সালাত। কার পক্ষ থেকে আসছে? আল্লাহর পক্ষ থেকে।
আল্লাহ
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিয়েছেন। তিনি দিয়েছেন রমাদানের সিয়াম, কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে তিনি আমাদেরকে দিয়েছেন।
আল্লাহ
তিনি কি দিয়েছেন?
হজ, যাকাত, কোরআন তেলাওয়াত, ইবাদত, যত ভালো ভালো আমল, এবং কিভাবে করব তার একটা তরিকা, তার একটা নীতি, তার একটা পদ্ধতি দিয়েছেন। আর একজন মানুষের পদ্ধতিতেই সালাত, একজন মানুষের পদ্ধতিতেই সিয়াম, একজন মানুষের পদ্ধতিতেই কোরআন তেলাওয়াত, একজন মানুষের সুন্নাহ তরিকা অনুযায়ী হজ যাকাত, তার নাম হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।